গুপুকে কে দোলনা দিল? গুপু জামাইবাবু দিয়েছে গুপুকে দোলনা। ওইদিকে তো আমি গুপুকে তুলে দিয়েছি, আর এদিকে পূজা পূজা দেখো রান্না প্রায় হতেই চললো এখানে। বাবা পূজা রান্না করে একদিকে আর ঘর পরিষ্কার করে একদিকে। দেখো ধর দেখো কমপ্লিট হয়ে গেছে একদমই। এবার আমি নামিয়ে দেবো। এদিকে দেখো সবাই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো স্নান টান করে উঠেছি অনেকক্ষণ উঠে দেখো উপরে আমরা চলে এসেছি ভাত খেতে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে মনে হয়ে গেছে ভাজা তেলটা তো তোমার এত সময় গরম সারা দিয়ে কদিন ধরে একভাবে সমানেই গরম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দেখো শনিবার, আর এখন সাতটা বাজে শনিবারে। সাতটা থেকে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেকক্ষণ উঠেছে, মুখ টুক দিয়ে বাসি কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে আমার। গুপু জামাইবাবু দিয়েছে গুপুকে দোলনা, বড় জামাইবাবু দিয়েছে। ও দিদি কিনেছে, আবার দিদিকে আবার পয়সা দিয়ে দিয়েছে জামাইবাবু এসেই। গুপু ওঠো শোনা, উঠে পড়ো তো গুপু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওঠো ওঠো গুপু। গুপু কই শোনা আমার, গুপু সোনা কই? উঠে পড়ো, ওঠো ওঠো, আর ঘুমোতে হবে না তো, ওঠো উঠে পড়ো। গরমে আর ঘুম হয় না, যা গরম। উঠে পড়ো, তো মুখ ধোবা, ধুয়ে খেয়ে দে, তারপর দোলনা বসে থাকবো সারাদিন। সারাদিন দোল খাবো, একটা সারাদিন দোল খাবো বসে বসে। চলো চলো শোনা, উঠে মুখ ধোবা, চলো মুখ ধুয়ে তারপর তোমার একটু খেয়ে নিয়ে তারপরে দোলনায় বসতে হবে না। তোমার খাবার গোছানো হয়ে গেছে। ওইদিকে তো আমি গুপুকে তুলে দিয়েছি, আর এদিকে পূজা ঘর মোছা হয়ে গেছে। ঘর মুছে দেখো এদিকে ডাল বসিয়ে দিয়েছে, এদিকে কাটাকুটি করে নিয়েছে, পটল ভাজা সয়াবিন করবে, আর উচ্ছেটা ডালে দেবে বললো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা প্রায় হয়েও গেছে, এখন নামিয়ে দিতে হবে। ওই স্বরূপ চলে যাবে আজকে, তাই আবার নিচে গেলাম, বললো মা একটু তুমি দেখো, আমি একটু ওকে একটু গুছিয়ে দিয়ে আসি, চলে যাবে। তাই যা তুই গুছিয়ে দিয়ে আয়, আমি একটু দেখে নিচ্ছি এগুলো ভিজা একটু এগুলো করি। এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছে। আমি আবার দোকানে গিয়েছিলাম, দেখো এসব আনলাম, সয়াবিন তেল ছিল না, সর্ষের তেল ছিল না, সর্ষের তেল আনলাম, সোয়াবিন আনলাম। রাস্তা দিয়ে যাচ্ছিলো, কম দামে রসুন পেলাম, একশো কুড়ি টাকা করে কেজি রসুন নিয়ে নিলাম, আড়াইশো নিয়েছি তিরিশ টাকা দিয়ে।
তেলটা ঢেলে নেবো এবার আমি। হালকা হালকা কাজগুলোকে করে নিই বসে বসে। পূজা দেখো রান্না প্রায় হতেই চললো এখানে। বাবা কি এত কালার হলো কি
টমেটো দিয়েছি।
তোমার কত দিয়েছো যে মিক্স হয়নি?
হ্যাঁ, একটুখানি থাক, গোটা গোটাই ভালো।
এবার এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দাও, দিয়ে কষাও।
দেবো একটুখানি হোক।
না এর মধ্যে সয়াবিন দিয়ে কষাতে থাকো, দিয়ে দারুণ লাগবে খেতে। দিয়ে রিয়া পূজার সয়াবিন হয়ে গেল, এদিকে ডাল হয়ে গেছে ওদিকে, আর তোমার এই বাসনগুলো মাজা হয়ে গেল সয়াবিন হতে হতে।
পটল ভাজা হয়ে গেছে।
আমি বসে বসে সময় কাটাচ্ছি, আর পারছি না। আমি দুটো মুড়ি খাই ভিজিয়ে, আমার মুড়ি ভিজিয়ে খাই। আবার কাচবি এক গাদা তুই,
যাবো কেটে তারপরে দেবো।
কতগুলো ভিজিয়েছে দেখো, এক বালতি ওখানে, ছোট গামলা এক গামলা। ওর কাঁচা যেন রোদের মধ্যে বসে কাঁচা জীবন শেষ হয়ে যাবে মেয়েটা। এই দেখো আলু ভাজা আর উচ্ছে ভাজা। পূজা রান্না করে একদিকে আর ঘর পরিষ্কার করে একদিকে। দেখো টেবিল টেবিল সব পরিষ্কার, বাসন মেজে সব পরিষ্কার হয়ে গেল। ওই ঘর ঝাড় দিয়ে ঘর পরিষ্কার পুরো ঝাড়ও দিয়ে দিল। একদিন রান্না করে একদিন পরিষ্কার করে না সব। আমরা যেরকম ফেলে রেখে দিই একবার রান্না করে তারপর গুছাবো, তা না, একদিন রান্না করে নিয়ে একদিন সব গুছিয়ে নেয়। দেখো যা তুই যে আমি না দিই একটু না হালকা করে,
তুমি দরকার যাও।
ও ঝাল হয়ে যাবে না তো বাবু প্রচুর আবার বাবা
না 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 না,
কষা কষা করবো মানে কষা কষা করবো, হ্যাঁ
তারপরে ঘর মোছা হয়নি তো দিয়ে দিয়ে এখন
কষা কষা করবো, হ্যাঁ।
তারপর ঘর মোছা দিয়ে।
মানে তরকারি দেখো কমপ্লিট হয়ে গেছে একদমই। এবার আমি নামিয়ে দেবো। ভাত খাবা। এবার দিয়ে দেবো দেখো সাইন গাজিয়ে সাই গরম মশলা অল্প একটু দিয়ে দিলে কিন্তু দারুণ একটা টেস্টিং চলে আসবে, দেখবে একদম রেস্টুরেন্টের খাবার তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে।
এদিকে দেখো সবাই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পূজার খাওয়া হয়ে গেছে। আজ শনিবার যেহেতু পূজা তাড়াতাড়ি যাবে, শনিবার রবিবার তো খুব তাড়াতাড়ি চলে যায় ও, তাই ও তাড়াতাড়ি যাবে বলে ও চলো যায়নি, এখনও নিচে আছে। গুছানো গাছানো সব হয়ে গেছে, খাওয়া দাওয়া গুছানো খাওয়া দাওয়াও হয়ে গেছে ওর। আর আজ আমাদের রান্না হয়েছে দেখো উচ্ছে দিয়ে মুগ ডাল, এদিকে সোয়াবিনের তরকারি করে করেছে, উচ্ছে ভাজা, আর এখানে আলু ভাজা, পটল ভাজা, এই আজকে রান্না হয়েছে আমাদের। পূজা খেয়ে নিচে আছে, আর ওর বাবা খেয়ে চলে গেল। ওর বাবা গাড়ি নিয়ে এসেছে, ওর বাবার আজকে আবার এপার আছে, কখন কোথায় যায় বলা তো যায় না। এপার থাকলে তাই বলে এপার যখন তোমার আছে, তুমি এখন কেন বেরো, চলে আচ্ছা আসো, সাবধানে যাস। পূজাও চলে গেল কাজে, তাই বললো মা আসছি, আমি বলছি আসো। চলে গেল, ওর বাবাও চলে গেল। হ্যাঁ আসো আসো, সাবধানে। পটল প্রিয়া পটল পটল দেবো, তুই পটল ভাজা খানো, পটল দিয়ে দেবো, পটল ভাজা খাওয়ানো আছে, তা পটল ভাজাটা দিলাম না তোমাকে, পটল ভাজাটা আলু ভাজা এক জায়গায় করে রেখে দিই। ও কে এসেছে? আমার ঝুমকো এসেছে, ভাত খাবে তো আমার বুনু? এ বুনু কত অনুমান এসছে আজকে ছাদে।
যাও।
দেখো স্নান টান করে উঠেছি অনেকক্ষণ, উঠে খেয়ে দিয়ে তারপরে বসেছিলাম অনেকক্ষণ। বসে থেকে থেকে সবজি আর আসলো, সবজি নিলাম, নিয়ে স্নান টান করে বসেছিলাম। মাথাটা দেখো এখন আমি চুলে গামছা পেঁচিয়ে রেখে দিয়েছিলাম, কেন বলো তো এই গরমে না চুল ছাড়তে পারি না একদম, তাই গামছা পেঁচিয়ে চুলটা শুকিয়ে নিলাম। চুলটা শুকিয়ে নিয়ে হ্যাঁ
ধূপকাঠি ধরাতে গেছি, দেখো ঠোঁটে আগুন ধরেছে।
ধূপকাঠি ধরা থেকে কারো ঠোঁটে আগুন ধরে জীবনে শুনেছো তোমরা?
এরকম আমার দিব্যি, এরকম ডিশে ধরছে, ডিশে আগুন এখানে ছিটে গেছে।
ও এইবার বুঝেছি আমি, ওই ডিশলাই ধরাতে গিয়েছো, ধরাতে গিয়ে দেখে দেখে দেখো হাত দিও হাত দিও হাত দিও হাত দিও না, হাত ঠাকুর ঠিক করে ধরো, ঠাকুর পুজো দিতে গিয়ে করেছো কিচ্ছু হবে না।
এরকম ব্যথা হচ্ছে, জোর। দেখো ফুটো হয়ে গেছে, দেখো ফুটো হয়ে গেছে।
ও বাবা গো দেখছি তোমার হলো ও পুজো দিতে গেছে, ডিশলাই আমাকে ধরালে যেমন একটা দেখবা বারুদ না ছিটকে যায়, সে বারুদ ছিটকে গেছে মেয়ের ঠোঁটের মধ্যে। তা বলছে মা দেখো আমার ঠোঁটের মধ্যে বারুদ ছিটকে এসেছে। আর এদিকে আমি স্নান করে নিচে নেমে গেছি, নিচে নেমে নিচে স্নান করেছি। তাই এবার সিঁদুরটা পরে নিই। আমার চশমাটা এত নোংরা হয়েছে আমি কিছু চোখে দেখতে পাচ্ছি না। দেখি মেয়ের কথা পড়েছে এবার। দেখো উপরে আমরা চলে এসেছি ভাত খেতে, আর রিয়া এদিকে তো ভাত আমাদের জন্য বেরোও ফেলেছে থালায়।
আমার ভাত উঠেছে কেন?
তোমার কে খাবে বলো?
আরে শনিবার আজকে ভাত খেতে হেব্বি লাগে আমার, ওই ওই সয়াবিন আর ইয়ে দিয়ে।
খাও তুমি খাও, তুমি খাও, ধরো বসে পড়ো ভাত নিয়ে, নিচেই খাবো ভাত খেয়ে এটা মুছে নেবি না, ঠাকুর ঠাকুর পুজো দিতে হয়, ঠাকুর ঘরে একটু মা পায়ে দেওয়া না হয়।
সবদিন এত সুন্দর হয়েছে, একবেলায় শেষ হয়ে গেছে।
সত্যি পুরো ইস্কনের মতো সবাই লাগছে। আর এখানে কি ডাল মারি, এটা তো লেবুটা
লেবু দিয়ে ডাল দিয়ে। ও ছিলি না বলে আজকে পুজো দিতে দেরি হয়ে গেছে না? তুই ছিলিস না বলে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে মানা। আর শিবগুলোকে কেমন করে আজকে আগে মালা পরিয়েছিস? গরমে টাইম পাস নি, ওই যে আলাদা আলাদা কেটে করে দিসনি, একটাই তিনজনকে পরিয়ে দিয়েছিস।
ভালো করে করিয়েছি, দাঁড়া পেটে ব্যথা করছিল না, একদিন ভালো করে করেছিলাম, ভুলে গেছি।
আর আজকে লক্ষ্মী ঠাকুরকে দিয়েছিস? লক্ষ্মী ঠাকুর আর লোকনাথ একসঙ্গে দেয় কেউ?
হ্যাঁ
আমার গুপু কই? আমার গুপু, আমার গুপু কই রে? কই আমার গুপুলি শোনা? দেখ ওয়েদারটা কেমন লাগছে। এ বাবা, আকাশটা তো না মেঘলা না অন্ধকার, পুরো একবার সাদা হয়ে আছে। কেন রিয়া? আ আকাশটা পুরো সাদা হয়ে আছে। আরই বসে আছে ছাদে রিয়া। জল খাবো, জল খাবো, খুব জল পিপাসা পেয়েছে, কিন্তু জল না হলে না।
বেরিয়ে যাচ্ছে।
ওই এখন একটা বোতল ঢোকালাম, সেটা খাই না বাবা। রিয়া সন্ধ্যা দিয়ে নিল, আমি এদিকে একটু চাটা বসিয়ে কই ভেঙে গেছে, ঢুকিয়ে দিতে হবে।
ও ওই একটা ভেঙে গেছে তো।
কতগুলো বাসন ছিল ফ্রিজে, একটা ছিল ভাত দুটো কথা, একটা ছিল কালকের মসুর ডাল, একটা ছিল তোর হলো ওই কি ছিল জানো, একটা মধ্যে বেলে শরবত ছিল পরশু দিনকার, সেসব যা যা ছিল সব ফেলে রেখে দিলাম। রিয়া মেজে নিয়ে গেল। অল্প করে দিস হলুদ, এক ফোঁটা। কত হলো?
খোলো, একটু কত গরম করছে।
কত হলুদ দিলি রে? বললাম এক ফোঁটা হলুদ দে। গ্যাসটা গ্যাসটা কমা, গ্যাসটা কমা, গ্যাসটা একটু কমা, গ্যাসটা একটু কমা। হাওয়া বেরোবো, আগুন চারিদিকে বেরিয়ে যাচ্ছে। এবার এর মধ্যে লাগছে হাওয়া বেরিয়ে যাচ্ছে, আগুন চারিদিকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। সরে নে, ঠিক করে বসা, সামনে আগা, সামনে আগা, ঠিক করে বসা। হ্যাঁ
বাপরে বাপ,
ঠিক আছে। ভাজা তেলটা পড়ে তেলটা ছেঁকে ছেঁকে তুলতে হবে, আমি তুলছি। দেখো রাত্রেবেলার জন্য রুটি করলাম আজকে শনিবার যেহেতু, পিয়া আটা মেখে দিয়ে গেল আর রিয়া পেট বেলে দিল, আমি ভাজলাম। আর ওদিকে দেখো পেঁয়াজ আর পেঁয়াজ বলছি, আর পেঁয়াজ না, হ্যাঁ রিয়া বেলে দিলাম, ভাজলাম।
রুটি করা হয়ে গেছে।
আর এদিকে আলু আর পটল ভাজা, এদিকে আলু আর পটল ভাজা হয়ে গেছে।
আর পিয়া দশ বার করে ফোন করে।
আর তো তোমার এত সময় গরম সারা দিয়ে কদিন ধরে একভাবে সমানেই গরম, বলেছিল যে ছাব্বিশ আঠাশ তারিখ পর্যন্ত এই থাকবে, কিন্তু আজকে এত মেঘলা বিদ্যুৎ চমকাচ্ছিল, এক্ষুনি একটা বিশাল ঝড় হয়ে গেল। ঝড়ে এখন দেখো আবার নিস্তব্ধ হয়ে গেল।
আর ঝড় হলে এত আমি তো মানে কারেন্ট মানে চলে যাবে এক্ষুনি। আবার কিন্তু মেঘ করে আছে রিয়া, যখন তো ঝড় নামতে চ খেতে দিয়ে দিই, কারেন্ট চলে যাবে, চল চল মানে চ পূজা চ চ খেতে দিই, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চলে, যখন তখন ঝড় নামতে পারে কিন্তু। আবার একবার একচোট হয়ে গেল, তাড়াতাড়ি আমি ভাবছিলাম পূজা কী করে আসবে, বলতে বলতে দেখি পূজার গেটের সামনে ডাকছে মা বলে, গেট খোলো। ছেলে মেয়ে বাইরে থাকলে না চিন্তা হয়, সবারই তাই। বাড়ির লোক যদি কোনো বাড়ির লোক যে কোনো জন লোকই হোক বাইরে থাকে দেখবে চিন্তা হয়। আমাদের বাবা আজকে এখন গেল কল্যাণীতে, কল্যাণীতে
বিদ্যুৎ চমকাচ্ছে, তুই ফোন নিয়ে কেন বসে আছিস? কি সাহস পা? বিদ্যুৎ চমকাচ্ছে, আমি খুলবো না।
তোমার গেট খোল, ঠিক আছে।
তোর বাইরে গিয়ে খাবো না আমি।
বিদ্যুৎ আমার ভয় পাচ্ছে,
আমি আমি খুলবো না।
ভয় পাচ্ছে, ঠিক আছে আমি দেখছি। আমি ও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পূজা আবার এখন বাসন মাজছে। কেন বাসন মাজছে বলো তো? ওর বাবা হলো কল্যাণী গেছে ভাড়া, দেখলো ওর বাবা সকলে বাসন মাজবে, বলছে মা আমি আবার বাবা এসে বাসন মাজবে। দেখো মেয়ে কাজের থেকে এসে কাজ করতে করতে বাড়ি থেকে যায়, কাজের থেকে আসলো, এসে দুটো খেলো দিলো, খেয়ে দিয়ে আবার মেয়ে আমার বাসন মাজতে বসে গেছে। আমার আমি একটু ধুয়ে ধুয়ে দিয়ে হবে না, আমি মাজবো আমি ধোবো, কি বলবো বলো? তাই একা একা বাসনের জায়গায় ধোবে। দেখো বলে এইবার সংসার, তোর সংসার হলে দুটো বাসন হবে, এত বাসন হবে? পাখির বাসা বন্ধ ছিল, আর কাকা টাকা দিতে হয়নি, দুধের টাকাটা দিতে হবে, একশো কুড়ি টাকা কালকে দিয়ে দেবো, একশো কুড়ি টাকা পাবে দুধের। পূজা আবার মিষ্টি নিয়ে আসলো, রিয়া আবার সে মিষ্টি দিয়ে রুটি খেলো, মিষ্টি দিয়ে আর ভাজা দিয়ে রিয়া কি মানা আমি রুটি খাইনি তখন, নিচে যে খাবো একটু। পূজা দুটো ভাত খেলো আর দুটো কটা ছিল ভাত আমি খেয়ে নিলাম, আর নিচে যে দুটো রুটি খাবো। হ্যাঁ আসছি না মাথা আসছি না, আমার ঘাটটা হট করে ব্যথা করছে না, এই পাশে ঘাটটা আমার আর কি হবে। দেখো আজকে সাড়ে এগারোটা বাজে, পুরো সাড়ে এগারোটা বেজে গেছে। ওর বাবা এখন কল্যাণীতে গাড়ি ছাড়লো, বসে থাকবো তাহলে আমি একটু ঘুমিয়ে নিই, তারপর আসুক, খাবার দাবার সব নিচে নিয়ে এসে রেখে দিয়েছি, আসলে খেতে দিয়ে দেবো। আর ওদিকে দেখো ঝড় হচ্ছে, বাবা গেছে ওখানে কল্যাণীতে, বলছে বিশাল বৃষ্টি হচ্ছে এখানে, তাই জন্য আসতে দেরি হয়ে গেল না, নটায় বেরিয়েছে ধরো, আড়াই ঘন্টা লেগে গেল। এখন ওখান থেকে গাড়ি ছাড়লো, নামি টামিতে পেশেন্ট এখন আসছে। আর এদিকে দেখো তোমার হলো বিশ্ব বাইরে তো বিশাল ঝড়ের ঝড় হচ্ছে ভীষণ, কারেন্ট থাকবে কি না থাকবে বলতেও পারছি না। কার মশা টাঙিয়ে নেবে আজকে? পোকা পড়বে গায়ের মধ্যে, কিসব পোকা, আর কারেন্ট যদি না থাকে তো মশা কেমন হবে?
ছোট পাকাটা নিয়ে এসো মা।
পোকাটি নেই না মশা মারার?
না, কে বলেছিলাম ছোট পাকাটা নিয়ে এসো।
চা
ঠাকুরের ধূপকাঠিও নেই।
তাড়াতাড়ি মশা মারার ধোকা তো আগে তাড়াতাড়ি করে আগে ধুকো মশি টাঙা, ছোটো পাকা আছে করে
কে টাকা মশাই, তুমি যাও তো ওই ঘরে গিয়ে ঠোকা মশাই। এই
না টাঙালে বই আজকে মশা কামড়াবে বুঝবি। ওই দেখ বিশাল ঝড় নেমেছে, এখানে বোঝা যাচ্ছে না যে ঝড় হচ্ছে, বাইরে বিশাল ঝড় হচ্ছে, ধুমধাম আওয়াজ হচ্ছে বাইরে।
ভাঙলো ভাঙলো সব আমার বাড়ি ঘর। ঠাকুরের ঘরে জানলা আটকানো মা, ঠাকুরের ঘরে জানলা।
তাই ওর বাবা কখন আসবে জানি না, জানলা আটকানো। হ্যাঁ তাই জন্য বন্ধুরা এখন আমি একটু শুয়ে পড়ি, ওর বাবা আসলে তারপরে উঠে খেতে দিতে যাবো। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।